সকালবেলা কি করো?
আমাদের সকাল আর দুপুর আছে রে মা। সকাল সকাল কি করি, এই যে কাটাকাটি করতেছি, ওই পাশে বডি তোমার জন্য এই যে নুডলস সিদ্ধ করলাম, স্পাইসি নুডলস, এই যে একটু হইব।
একটু
তো এখানে যে আবার ভাত ভাজবো, ভাতের ভাতের জন্য এই যে ধনিয়া পাতা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর তরকারি রান্নার জন্য কালকে ডাটা কাটছিলাম, ডাটার সাথে এই যে না এটা চিংড়ি মাছ দিয়ে করবো, ডাটার সাথে একটা আলু নিলাম আর ইলিশ মাছ দিয়ে যে মিষ্টি কুমড়া করবো।
আজকে ইলিশ দেওয়া করবা?
তো কাটাকাটি করে নিলাম। তোমার আব্বু আবার আইসা বাসা যদি খাইতে চায়, এই জন্য সকাল সকাল
আব্বা আবার কোন সময় আইবো?
তোমার আব্বু তো কালকে রাইতে সাড়ে দশটার গাড়িতে উঠছে,
এখন
আজকে নামবো টাকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে।
ভোরবেলা এসে পড়বো।
হুম, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেক তাড়াহুড়ার মধ্যে আছি, কারণ মেয়ে পরীক্ষা দিতে যাবে এখন, এই যে প্রাইভেট থেকে আসছে, আর এদিক দিয়ে আমি কাটাকাটি করতেছি। আমি মেয়েকে উঠাইয়া রেডি করে পাঠাই দিয়ে প্রাইভেটে আমি পঁয়ত্রিশ মিনিট হাঁটছি বন্ধুরা, হাইটা তারপরে বাসে কিছু ধোয়া দাই ছিল এগুলো ধুইছি। তারপর হলো গিয়ে এই যে নুডলস সিদ্ধ বসাই দিয়ে, এদিকে সব পিছনে ওদিকে সব এই নুডলস নুডলস বসাই দিয়া তারপর হলো গিয়ে কাটাকাটি করে নিলাম, কাটাকাটি করে নিলাম। এখন হলো গিয়ে কি জানি বলে, এখন মেয়ে খাবে আর মেয়েকে রেডি করবো। আর তার পাশাপাশি অনেকগুলা ভাত আছে দেখছেন, এই অনেকগুলো ভাত ভাজবো। এই ভাজা ভাতটা আমার ঘরে আবার সবাই কম বেশি পছন্দ করে, তো এই জন্য ভাজবো। তো আগে মেয়েকে রেডি করে পাঠাই দিল। তো যাই ভিডিওটা শুরু করছি, এখন বাজে আটটা পাঁচ মিনিট। যদি ভালো লাগে সবার কাছে অনুরোধ থাকবে শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো এখন এই যে মেয়ে খাবে, একটু ফ্যানটা সাইডা দিই। আর দেখেন আমি কি পরিমাণ ঘামছি, এতক্ষণ মুছছি, ঘামতাছি আর মুছতাছি। তো চলেন কথা না বাড়িয়ে আমি এখন মেয়েকে রেডি করি, আর মেয়ে ওর খাবে, নাস্তাটা খাবে, খাইয়া বের হয়ে গেলে পরে আমি রান্নাগুলো করে নিব। তো সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে আবারও বলি, লাইক কমেন্ট করতে ভুল করেন না, ঠিক আছে? এই যে ভালোভাবে বুঝে শুনে কিন্তু পরীক্ষা দিয়ে করে দিলাম, তুমি কিন্তু কালকে একটা ভুল করে থুইছ, একটা তো দইরা বুঝছি, কিন্তু খাতা দেখলে বোঝা যাবো কয়টা ভুল কয়ে দিলাম। এটাই তুমি মা তাই এমন করলে কাম হইতো না, ভালোভাবে সাইডে সাইডে যাইও, রাস্তার মাঝখানটা যাইবা না।
হ্যাঁ, আমার আমি বলছি লয়ে যাবো না করছো, দুই বান্ধবী একসাথে যাইবা, ঠিক আছে যাও, কিন্তু রাস্তার সাইড দিয়ে যাইও। তো যাই হোক বন্ধুরা, মেয়ে নাকি মেয়ের বান্ধবীর সাথে যাবে, অথচ আম্মু তোমার যাওয়া লাগবে না, আমি আর রাফিয়া একসাথে যাব। তো যাই হোক, এদিক দিয়ে আমি এই যে ভাতগুলো ভাইজা নিব, ভাইজা রাইখা তারপরে রান্না করবো, তরকারিগুলো রান্না করবো। তো ছোটো ছেলের আবার এগারোটার থেকে পরীক্ষা, তো ও আবার খাইয়ে যেতে পারবে ভাতটা ভাজলে। বড়া বয়ে রয়েছে ভাত ফিরে তাইয়া। তো যাই হোক বন্ধুরা, ভাতটা ভাইজা নি। কি হয়েছে কাশপিয়া, কি হয়েছে,
আমি স্কুল কই
কে আইছে?
আব্বু
এ ওর স্কুল কই? তাহলে এই টাকাটা কিছু খাইও যাও। আব্বু আইছে এই জন্য রাস্তাতে ফিরে আইছ,
আব্বু মারবে তাইলে আম্মু আমি আর রাখিয়ে দেবো।
যাও যাও আলা যাও, আলা এই রিক্সাতে যাও গা, যাও গা, যাও গা, যাও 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 যাও, দেরি হয়ে যাবো গা। তো ডাক্তার সে আব্বু আসছে, রিক্সাটা নিয়ে আইসে মনে হয় রাস্তা থেকে আবার। তো যাই হোক বন্ধুরা, আমি তাড়াহুড়া করে রান্না করব। তো এই ভাতগুলো আমি একদম ভাজা ভাজা করব। লাস্টে আমি একটা ম্যাগি মশলা দিব আর দিব ধনিয়া পাতাগুলো কাইটে। আর এদিক দিয়ে আমি তরকারিগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি ভালোভাবে। এদিক দিয়ে মাছ ভিজিয়েছি, ছোট্ট একটা ইলিশ বুঝছেন, এটা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবো। আর এই যে চিংড়ি কয়টা দিয়ে ছোটো ছোটো করে কাইটা এই রান্না করবো। ডাটা মাছও ফুরায় গেছে, সব ধরনের মাছই একদম কমে গেছে, আবার বাজার করতে হবে মাছের বাজার। তো যাই হোক, ভাতগুলো আমি সুন্দর করে ভাইজা নিই, তারপরে রান্না করব। এগুলো এক সাইডে এসে রাখবো। তো বন্ধুরা রান্না কিন্তু বসায় দিচ্ছি। এক পাশে যে চিংড়ি মাছটা বসায় দিয়ে, চিংড়ি মাছটা বলে চিংড়ি মাছ দিয়ে ডাটা বসায় দিচ্ছি। আর এই পাশে হলো মশলাটা কষায় নিতেছি মিষ্টি কুমড়া রান্নার জন্য। এখানে মাছগুলো ভাজে নিচ্ছি, ছোট মাছ আর কি, বাঁচা খাওয়ার জন্য আছে। ওইটা দিয়ে ভাবলাম একটা ছিল, ভাবলাম ই করি মিষ্টি কুমড়া রান্না করে ফেলি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। এ পাতলা পড়ে যাইব। কারেন্টে কালকে টাকা পড়ছি না, এক হাজার কত আছে?
তো বন্ধুরা তরকারি কিন্তু একটা হয়ে গেছে, যে ডাটার তরকারি। একটু হলুদ মনে হচ্ছে আমার কাছে বেশি পড়ে গেছে, তো যাই হোক যেটা পড়ে গেছে এটা তো আর কিছু করার নাই, পড়ে গেছে। আর এখানে আমি মিষ্টি কুমড়ার তরকারিটা বসায় দিচ্ছি। ঘরে কাঁচামরিচ নাই, তো এখন যাব গাছ থেকে বাইরে আর কি, ওই যে ইয়ের থেকে গাছ থেকে কাঁচামরিচ আনার জন্য। তো চলেন কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসি। টাটকা গাছ থেকে কাঁচামরিচ আই না দিয়ে দে। এটা কালকের পানি, অজু মজু করি পানি বালতি পরে হইয়া প্রচুর পরিমাণ ময়লা, এই জায়গায় ধরতেই পারিনি, দেখছো এখানে পিঁপড়ায় ভর্তি, তো এই জায়গায় ধরতে পারিনি। ঘরেই কাজ করতেছি সকাল থেকে, আর হাঁটার পরে থেকে আমি মনে হয় দুই সেকেন্ডও আমি বইসা দেখিনি। দেখছো কুকুরে কি করে, দেখেন এগুলো ফালাইয়া। তো যাই হোক মরিচ নিয়ে আনি। মরিচ হয়েছে ঠিকই, কিন্তু মরিচ না ওই রকমের ভাত দিয়ে হয়নি, ছোট ছোট। দেখি একটু বা হইজা বরতে নেই। টাটকা মরিচ গাছ থেকে ছিঁড়ে খাওয়ার মজাই আলাদা, কি বলেন বন্ধুরা? একদম ছোট ছোট। এগুলো কিন্তু আমি করি না, আবার ভাইবেন না যে আমি করি। এগুলো করে ইসমাইলের মায়, আমাদের এই জমি সে করে, সে বিক্রি করার, আমরা যখন যা লাগে নিয়ে খাই হালকা পাতলা, এত খাই না, যেমন না থাকলে আর কি কাজ চালাই। গরিব মানুষ সে করে, করে খাক, জমিটা তো আমার এমনি পড়ে থাকে, এই জন্য আর কি। তো এই যে এটি নিলাম। তো এখন চলে যাই ঘরে। প্রচুর পরিমাণ রোদ আর গরম। যেমন কালকে দুইটা দুন্দুল নিয়ে ভর্তা বানাই খাইছি, একদিন একটা চাল কুমড়া খাইছি, একদিন হলো তোরই ঝিঙ্গা বলে না, তোর ওই ঝিঙ্গা, ওটা একদিন খাইছি। আর আমি এক যে কোনো একটা জিনিস একবারই নিয়ে খাই। আর মরিচটা এটা যদি করে না থাকে, যেমন ডাটায় তিন চারটে ছিল, ডাটার তরকারি দিছি, ভাত ভাজছি, আর এখন যে মিষ্টি কুমড়া তরকারি দিব এই মরিচটা নাই, যার কারণে এই আইসি এই যে নিতে।
তো বন্ধুরা এখন এই যে মরিচগুলো দিয়ে দিব। এই মরিচটা একদম লাস্ট মুহূর্তে নামানোর আগে যদি মরিচটা না দেওয়া হয় না, আমার কাছে তরকারিটা যেমন অসম্পূর্ণ থাইকা যায়। তো এই যে এখন মরিচটা দিয়ে এই যে কিছুক্ষণ ডাইকে রাখবো। তো বন্ধুরা বাজে এখন নয়টা বিশ মিনিট, এর ভিতরে কিন্তু আমার দুপুরে রান্না বান্না শেষ, শুধু বাকি আছে ভাত রান্নাটা। তো আজকে বেশি কিছু রান্না করি নেই। এই যে মিষ্টি কুমড়ার তরকারিটা, আর এখানে হলো ডাঁটার তরকারি আছে, কালকে ডাউল একটু শুকনা করে জালদা রাখছি। তারপরে এখানে আছে শুটকির বড়া, আছে একটু বট। তো এই দিয়ে মিলে ঝিলে আর কি হয়ে যাবে, এই জন্য বেশি কিছু করি না। ছেলেমেয়েরা ওই রকমের খাইতে চায় না। তো যাই হোক, পাকঘরটা একদম ক্লিন করে নিয়েছি, শুধু রান্না করবো ভাতটা। ভাতটা রান্না করবো এগারোটা বারোটার দিকে। এখনও কিন্তু বৃষ্টির মা আসে নাই, আসবে আর বাবা আসছে, সব কিছু লন্ড ভন্ড দেখছেন, এগুলো সব বাইর করছে ব্যাগের থেকে, কিছু গুছাইছে, কিছু এখানে রেখে দিচ্ছে। আর এই গামছাটা নিচে মনে হয় সেও গুছু করবে। তো যাই হোক, মেয়ে সময় আর বেশি নিয়ে আইসা পড়বে। তো আমি এখন নাস্তা খাবো। বাজে এখন বললাম না যে নয়টা বিশ, এখন আমি রিল্যাক্সে একটু ফ্যানের নিচে বসে নাস্তা খাবো। কৌশিক রে এদিকে আয়। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন রান্না বান্না শেষ, শুধু ভাত রান্নার বাকি আছে। পাকঘরটাকে সব ক্লিন করে ফেলছি, তারপর আবারও আসছি পাকঘরে। কি রান্না করবো বন্ধুরা, তো চলেন শেয়ার করি। আর এদিক দিয়ে আকাশটা মুহূর্তের মধ্যে একদম মেঘলা হইয়া আকাশে মেঘ ডাকতেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চাইছিলাম এটা একটা রেসিপি করব পাকঘরে যায়, কিন্তু দুই দিন ধরে এগুলো গুছায় রাখছি, করা হইতেছে না। তো ভাবলাম পাকঘরে যাওয়া যাবে না, কারণ হলো কি এই বৃষ্টি হবে, আকাশের অবস্থা অনেক খারাপ, বৃষ্টি হবে না বললে চললো না। এ বক জড়ছে। তো এই জন্য বাইরে আর যাবো না, ঘরোই জিনিসটা বানাবো, তৈরি করবো। চলেন শেয়ার করি। সকালে খুব সুন্দর হয়েছিল, আমি যখন হাঁটি সকাল সোয়া ছটার দিকে এত পরিমাণ রোদ, রোদের তাপ সহ্য করতে না পারে বাইরে থেকে ঘরে এসে কিছুক্ষণ আসছি। তো এখন দেখেন কি অবস্থা, বাজে এখন সাড়ে দশটা, নয়টা সাড়ে নয়টা পর্যন্ত ভালোই রোদ ছিল। তো যাই হোক, এই যে মরিচটা দিতেছি, তো এখানে অনেকগুলা মরিচ, তাই না বন্ধুরা? তো এই মরিচ দিয়ে কী করবো, মরিচগুলো হালকাটা আলাদা নিতেছে। আর এখানে অনেকগুলো রসুন, তো এই দেখছেন কতগুলো রসুন, এখানে অনেকগুলা পেঁয়াজ, আর এখানে কি শুটকি। এগুলা দিয়ে কী হবে বন্ধুরা বলেন তো? এগুলা দিয়ে হবে চাল কুমড়ার পাতা দিয়ে জনপ্রিয় একটা বড়া।
নেত্রকোনা বলতে পারেন, নরসিংদী, নারায়ণগঞ্জের ভিতরেও যে বড়াগুলা চলে সেই বড়াগুলা, সেই বড়া বানাবো আমি। তো আমার মরিচটা টালা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। তো এটা আমি একটু একটা ব্লেন্ড করে দিব, মরিচটা ব্লেন্ড করে দিয়ে তারপর হলো গিয়ে কি জানি বলে একটা ব্লেন্ড করে দিলে তারপর বাটবে বৃষ্টির মা রসুন, এই মরিচ আর এই শুটকিটা, শুটকিটা টাইলা দিব, এটা একসাথে তিনটা বাটবে। আর এই পেঁয়াজগুলো আমি একদম কুচি কুচি করে মিহি করে পয়লা পয়লা নিব। মরিচের প্রচুর পরিমাণ দাগ আছে, কিচেন চিমনিটা ছেড়ে দিলাম, দেখেন কি শব্দ হয় কিচেন চিমনি ছাড়লেই। তো যাই হোক মরিচটা আছে, আর একটু ইয়ে হোক, মশমশা হোক, ঠান্ডা হোক একটু, তারপর ব্লেন্ড করে দিব। তো এগুলো কিন্তু আমি রমজান মাসের জন্য সংগ্রহ করে রাইখা দিই, কারণ হলো কি, আর যেগুলো কিছুদিন আগে বানাইছি এই যে খাইতাছি, এই যে এখানে এই যে দেখছেন পাতা বড়া, এটা এখন খাবো। আর যে এখন যেগুলো বানাবো এগুলো রমজান মাসের জন্য সংগ্রহ করে রেখে দিব। রমজান মাসে আমাদের এই শুটকির বড়া, শুটকির ভর্তা এগুলো ছাড়া আর কি বাচ্চারা খাইতে চায় না। তো যাই হোক দেখছেন কেমন অন্ধকার হয়ে আইছে। আরেকজনে খালি গায়ে যখন ই করি খালি গায়ে কাপড় চাপড় এমনও পরে না, তুমি না বল যাও গা কই। তো অন্ধকার হয়ে আইতাছে, আবার বাতাসও ছাড়ছে। তো বন্ধুরা এখানে যে শুটকির বড়ার জন্য মরিচ, পেঁয়াজ, পেঁয়াজ বলে রসুন, শুটকি বা বেটে নেওয়া হইতাছে। প্রথমে একটু ব্লেন্ডার করে দিছি, কারণ ব্লেন্ডার করতে একটু সুবিধা সুবিধা হয়। বাটাটা একটা বাটা দিলে, একটা বাটা দেন না, একটা বাটা দিলে হয়ে যায়। আর এখানে আমার মেয়ে পাগল করে লেতেছে, ওর বাবা কি কি আনছে এগুলো দেখাইতাম।
এখানে ছয় প্যাকেট আচার, এখানে এই পাঁচ প্যাকেট কি এখানে, তারপর একটা বাদামের আছে, একটা বাদামের,
এগুলো হলো গিয়ে চকলেট না, বাদামের একটা মিক্সার আছে। তো ওরা বাটপারি করছে, বেশিরভাগ ওই বাদাম, অন্য কিছু নাই। তো কাশ্মীর বাবাই না ব্যাকল হয়ে গেছে। তো যাই হোক এগুলো নিয়ে আসছে। এই কাশ্মীর বলতেছে আঙ্কেল আন্টিদেরকে দেখাবো, তুমি একটু ভিডিও করো।
এটি আমি
তো এই যেগুলা আনছে
আমি ছিঁড়ে ভিতরটা দেখাই।
এগুলো কে, আমি এগুলো খাইতেই পারি না, আমি বুঝি না, বললাম কেমনে খাই।
মজা,
এই যে আমেরি, এগুলা ইন্ডিয়া অভাব নাই, এই আমেরি ইন্ডিয়াটা বেশি সুন্দর, ভিতরে রস এসে খাও খাও খাও, আহ সেই স্বাদ না।
এই যে ক্রিমি।
আর এখানে যে শুটকি, শুটকি আনা হয়েছে, সুরি শুটকি আর হলো গিয়ে লটকা শুটকি, দুই দুইটাই বলছি। ওইখানকার অন্য রকমের শুটকি আর আমি খাইতে পারিনি এই দুইটা ছাড়া, এই জন্য দুইটাই আনাইছি। তো যখন খাই তখন তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। আর এখানে শুটকি এগুলা বাটা হয়েছে হইতাছে, আলা যেদিন বানাই বানাবো, বাটায় রাখলে দেখা গেছে কি রাত্রে সময় পাইলে রাত্রেও বানায় লাউন যায়, এগুলো যদি কমপ্লিট থাকে। তো হ্যাঁ না, আমি কথা দাইতেছি যে যদি এগুলো বাটা থাকে, পেঁয়াজ বলতে তার বেশি সময় লাগে না, পেঁয়াজ পইলা মনে করেন রাত্রেও বানানো যায় চাইলে। তো যাই হোক, এই যে এগুলা বাটা হইতাছে, অলরেডি আমি গোসল করে এসে পড়ছি, রান্না তো হয়ে গেছে, শুধু ভাতটা রান্না করবো। এই যাও আম্মু গোসল করে আসো, যাও।
আর এখান থেকে আমি খাচ্ছি।
বাজে কয়টা? বাজে হলো এগারোটা উনচল্লিশ, আমি গোসল করে ফেলছি, কারণ সকালে আমি পাকঘরে রান্না করছি না, শরীর সমস্ত শরীর ঘাইমা গেছে। ঘামার পরের থেকে যে শরীর চুলকানি শুরু হয়েছে, চুলকানি কমতাছে না, যার কারণে গোসলটা করে ফেললাম। এই গোসল করতেই হবে।